শনিবার গোর্খাবস্তিতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরা সরকারের অর্থ দপ্তরের ক্ষুদ্র সঞ্চয়, গ্রুপ ইন্স্যুরেন্স এবং প্রাতিষ্ঠানিক অর্থ পরিদর্শক পদে মোট 11 জন চাকরি প্রাপকদের হাতে নিয়োগপত্র তুলে দেয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায় সহ দপ্তরের অন্যান্যরা। অর্থ দপ্তরের বিভিন্ন পদে নিয়োগপত্র প্রদান অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, বিভিন্ন দপ্তরের শূন্য পদে নিয়োগে রাজ্য সরকার তৎপর। রাজ্য সরকার সকল নিয়ম নীতি মেনে চাকরি প্রদান করেছে, যাতে সরকারের কোনো ভুলের জন্য কারো চাকরি চলে না যায়। রাজ্যে বর্তমানে একটি চিটফান্ড নেই। যে সকল চিটফান্ড রাজ্যের গ্রাহকদের থেকে বেআইনিভাবে অর্থ আদায় করেছে, সে সকল চিটফান্ডের সম্পত্তি বিক্রি করে রাজ্য সরকারের ফান্ডের টাকা জমা হচ্ছে। পরবর্তীতে সে টাকা প্রতারিতদের মধ্যে বিতরণ করা হবে বলেও জানান মন্ত্রী। তিনি আরও বলেন, রাজ্যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে 24 থেকে 25 অর্থ বছরে লক্ষ্য স্থির করা হয়েছিল 1024 কোটি টাকা, সংগ্রহ হয়েছে 1075 কোটি টাকা। মোট 1119 জন SAS এবং 2247 জন MPKBY agent রাজ্য জুড়ে কাজ করছে এবং ক্ষুদ্র সঞ্চয় সংগ্রহে অবদান রাখছে।
এটাকে সেইভাবেই সেই সমধিক গুরুত্ব দিতে হবে। এছাড়াও সবচেয়ে বড় কথা একটা, যেটা যে দায়িত্ব নিয়ে এই ডিপার্টমেন্টের আন্ডার আছে, যে চিটফান্ড বা মাইক্রো ফাইন্যান্সগুলো সম্পর্কে এটা সারা রাজ্যব্যাপী আলোচনার বিষয়বস্তু আছে। এই মুহূর্তে আমরা বলতে পারি যে আজকে আমরা সরকার আসার আগে, এর আগে থেকে এই নিয়ে এটা বিতর্ক, রাজ্যের বহু লক্ষ মানুষ এর মধ্যে প্রতারিত হয়েছে। বহু আলোচনা, বহু সমালোচনা, তার মাধ্যমে এতটুকু আমরা করতে পেরেছি যে ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ডিমান্ড মোতাবেক আজকে সেখানে বিভিন্ন চিটফান্ডগুলোতে যেখানে তাদের প্রপার্টিগুলো সেল করে, অকশন করে, সেখানে আমরা সেখানে তার টাকা অলরেডি গভর্নমেন্টের ফান্ডে জমা হচ্ছে এবং সেগুলো ডিস্ট্রিবিউশন করব। সেখানে আমাদের কোর্টের ভার্ডিক্ট বা ডিসিশন অনুযায়ী হতে হবে। তো আমাদের তৈরি হচ্ছে আস্তে আস্তে এক একটা ডিপার্টমেন্ট, এক একটা সংস্থাকে কমপ্লিট তাদের এটা মানে তাদের যা প্রপার্টি আছে সেগুলোকে অকশন করে করা হবে। এইভাবে যখন করা হবে তখনই তাদের এই যে প্রাপ্য টাকা সেটা আমরা ডিস্ট্রিবিউশন করবো। But Sarkar is ready, সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট রেডি। যেটা হয়েছে সেটা শুধুমাত্র যে নিয়মটা রক্ষার মধ্যে সিদ্ধান্ত পেলে পর আমরা সেগুলো ডিস্ট্রিবিউশন সেই পর্যায়ে তাদের কাছে করা শুরু হবে। তো যাই হোক, এগুলো খুব ভাবে আমাদের আলো ইয়েতে রয়েছে, এটা মানুষের একটা চাহিদা রয়েছে, জিজ্ঞাসা রয়েছে। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন রকম ভাবে আলোচনায় অংশগ্রহণ করতে হয়, কবে হচ্ছে, কিভাবে হচ্ছে, এগুলো আলোচনা হচ্ছে, বাট নিয়ম বহির্ভূত।
কোর্টের ডিসিশন এবং সেগুলো বাদ দিয়ে আমরা করতে পারি না, করবো। এখন নতুন যারা এসেছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, জীবনের প্রথম এই সরকারি চাকরিতে পদার্পণ করা, আমি স্বাগত জানাচ্ছি। এটাও ঠিক যে এর পরবর্তী সময় ট্রেনিং এর মাধ্যমে টোটাল ডিপার্টমেন্টের কাজগুলো কি হবে সেটা নিয়ে একটা বিস্তৃত ট্রেনিং এর মাধ্যমে কাজে অংশগ্রহণ করা হবে। তো স্বাভাবিকভাবে এখানে সিরিয়াস হতে হবে। জীবনে অনেক লম্বা সময় আছে, অনেক উপরে যাওয়ার ভাবনা প্রত্যেকের মধ্যে থাকে, তবে সেটা তখনই সম্ভব হবে যদি নিজে নিজের পারফরমেন্সটা সঠিকভাবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।